আফসোস, আজকে থার্টি ফার্স্ট নাইট নামে শিরিক আজকে মুসলমানদের সন্তানদের ভিতরে ঢুকে গেছে। মুসলমান শয়তান মুসলমানদের সন্তানদেরকে বলছে, আরে না, এটা কিসের শিরিক, এটা তো হচ্ছে এটা উৎসব। কিন্তু এটা উৎসব না, এটা উৎসব, এটা উৎসব না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পূর্বে রোমান মুশরিকরা, যখন তারা খ্রিস্টান ছিল না, ওই সময় খ্রিস্টান হয় নাই, পরে খ্রিস্টান হয়েছে। খ্রিস্টানদের আগে এই রোমান মুশরিকরা তারা একটা মূর্তি, দুই মুখওয়ালা একটা মূর্তির পূজা করতেন। ওই মূর্তিটার নাম হচ্ছে জানুস। যুবক ভাইরা পরে মসজিদ থেকে বাইর হওয়ার পর নেটে সার্চ দেবেন জানুস লেখে, জানুস লেখে সার্চ দেওয়ার পরে দেখবেন দুই মুখওয়ালা একটা মূর্তি আসবে। তো ওই রোমান মুশরিকদের একটা তাদের আকীদা বিশ্বাস ছিল, তারা ওই মূর্তিটাকে পূজা করতো আর মনে করতো যে যে এই মূর্তিটার পিছনের মুখ আর সামনের মুখ দুইটা মুখ ছিল। যখন একত্রিশে ডিসেম্বর তারা যে এই যে থার্টি ফার্স্ট নামে যে উৎসবটা আছে, এই উৎসবটা তারা করত। তো বারোটার আগে ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত বারোটা বাজার আগ মুহূর্তে তারা পিছনের মুখের মুখের সামনে যাইতেন, ওই মূর্তিটার পিছনের মুখের সামনে যা তাকে পূজা করতেন। আর তারা এই বিশ্বাস রাখতেন যে আমরা যে এই গত বছরটা আমরা অতিবাহিত করলাম, আমাদের যত কল্যাণকর জিনিস হয়েছে, আমাদের যত প্রকার ভালো কিছু আমরা পাইছি, এই সবগুলির কৃপা হচ্ছে এই পিছনের মুখের বদৌলতে। তো তারা এই পিছনের মুখে যা তাকে পূজা করতেন। আর যখন একত্রিশে ডিসেম্বর বারোটা পার হয়ে যাইতেন, তখন তারা পিছনের মুখ থেকে সামনের মুখে আইসা তখন সামনের মুখে পূজা শুরু করতেন। তারা এই বিশ্বাস করতেন যে আমরা তার কাছে চাইতেন যে আমরা এখন যে নতুন বছরটা শুরু করলাম, এই নতুন বছর যদি আমরা ভালো থাকতে চাই তাহলে এটা এই যে সামনের মুখের কৃপায় থাকতে পারবো। তাদের এই একটা প্রথা ছিল। তারা এই দুই মুখওয়ালা জানুস নামের এই দেবতাটাকে তারা পূজা করত। আর তাদের এই বিশ্বাস ছিল এই তাদের থেকে এই থার্টি ফার্স্ট নাইট নামে এই উৎসবটা আসছে। আর আজকে আমাদের মুসলিম যুবক যুবতীরা এই উৎসবটা পালন করে, উৎসব মনে করে। কিন্তু হায় আফসোস, আজকে এই উৎসব মনে করে করে আজকে শিরিকের মধ্যে লিপ্ত হচ্ছে। আর শিরিক করে সে আল্লাহ তাআলার সঙ্গে শরিক করে সে আল্লাহ তাআলার মুসলমানের খাতা থেকে সে নাম কেটে নিচ্ছে। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়ালু, এত মানুষকে আল্লাহ তাআলা মাফ করবেন। কয়টা ঘটনা আপনাকে বলবো, সময় নাই। কিন্তু এত এত দয়ালু হওয়ার পর আল্লাহ তাআলা বলছেন যে আমি সমস্ত গুনাহ মাফ করে দিব, কিন্তু আমার বান্দা যদি আমার সঙ্গে কাউকে শরীক করে তাহলে আমি এই শিরিকের গুনাহ মাফ করব না, শিরিকের গুনাহ আমি মাফ করব না। সময় শেষ, আমি আর একটা মিসাল দিয়ে আমি শেষ করব। মোহতারাম হাজরিন, আপনার বাসার পাশে একজন যুবক নতুন বিয়ে করছে, সে বাজারে গেছে। বাজার থেকে আইসা যদি দেখে যে পাশের ঘরের পাশের বাড়ির একজন যুবক তার স্ত্রীর সঙ্গে ঘরে শুয়ে আছে, তাহলে ওই ব্যক্তিটার ভিতরে কেমন প্রতিক্রিয়া দেখা দেবে বলেন তো?
পাশের বাসার অথবা গ্রামের অন্য কোনো যুবক তার স্ত্রীর সঙ্গে শোয়া, তার স্ত্রীর সঙ্গে এক ঘরে আছে, সে যদি এসে এই জিনিসটা দেখে অথবা শোনে, তাহলে তার ভিতরে কিরকম রিয়াকশন হবে, কেমন রাগ হবে। তো আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া এত অসংখ্য অগণিত নিয়ামত ভোগ করতেছেন, আল্লাহ তাআলা এত কিছু আপনাকে দিল, এই জমিনে চলতেছেন, এই জমিনটা আল্লাহ তাআলা, এত কিছু খাইতেছেন, এই খাওয়াইতেছে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার এত নাফরমানি করার পর আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করে নাই। বলে ওই আল্লাহ তাআলার সঙ্গে যদি আপনি কাউকে শরীক করেন, তাহলে ওই আল্লাহ তাআলা কেমন রাগান্বিত হবে বলেন না? আপনি ওই আল্লাহ তাআলার সাথে যদি আরেকজনকে শরীক করেন, আল্লাহ তাআলা রিজিকের মালিক, আপনি যদি আরেকজনের কাছে রিজিক চান, আল্লাহ তাআলা বাচ্চা দেবে বলা, যদি আপনি পীরের কাছে যায় বাচ্চা চান, তাহলে তো আপনি পীরকেই মানলেন যে না পীর মনে হয় বাচ্চা দিতে পারে, তাহলে তো আপনি আল্লাহ তাআলার সঙ্গে আরেকজন শরীক করলেন যে না এই পীরও বাচ্চা দিতে পারে, কিন্তু বাচ্চা দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। এই জন্য আসেন একটু বোঝার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন আমি কি করতেছি, এমন কোনো কাজ না করি যে কাজের জন্য কাল কিয়ামতের দিন আমি এই ইহুদি খ্রিস্টানদের কাতারে চলে যাই।